আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 100% কাফালা সহকারে আজকে দারুণ একটি কাজের অফার নিয়ে এসেছি। আগে আপনাদেরকে কাফালা করব, তারপর কাজের স্থানে পাঠাবো। অর্থাৎ আগে কাফালা তারপর কাজ। এরকম কাজের অফার আগে পরে কখনোই কিন্তু আমি আপনাদেরকে দেইনি এবং 50 জনের বেশি কিন্তু লোকের প্রয়োজন পড়বে। তো যাদের কাজের প্রয়োজন ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। দেখেন, সবসময় চেষ্টা করি সৌদি আরবে যারা বেকার আছে তাদেরকে কাজে ঢোকানোর জন্য। চেষ্টা করি ফ্রিতে কাজে ঢোকানোর। যদি ফ্রি না পাই, যদি ঘুষ দিতে হয়, সেটা কিন্তু আমি স্পষ্ট ভিডিওতে বলে দিই যে ভাই এই কাজটি পেতে হলে 500 টাকা, 1000 টাকা বা 1500 রিয়াল বা 2000 রিয়াল কাফালার খরচ আপনাদের দিতে হবে। আমি স্পষ্ট ভিডিওতে বলে দিই। এরপরেও কিন্তু অনেকেই উল্টাপাল্টা কথা বলে। দেখেন, আমার পকেট থেকে টাকা দিয়ে আপনাদেরকে কাজে লাগাবো না, আমি আপনাদের মাসুল হয়ে কোম্পানির সাথে ডিল করে আপনাদেরকে কাজে ঢোকানোর ট্রাই করি, এটাই তো আপনাদেরকে উপকার করতেছি। এরপরও যদি আপনি আমাদেরকে উল্টাপাল্টা মন্তব্য করেন তাহলে আমাদের কিছু করার নেই। আমি চেষ্টা করি ফ্রিতে কাজে ঢুকানোর, যদি ফ্রি কাজ না পাই তাহলে আমি চেষ্টা করি যে ঘুষ দিতে হলেও যেন লোকেরা রিস্ক ফ্রি থাকে, এরকম কাজে আপনাদেরকে ঢুকিয়ে দেওয়ার ট্রাই করি। তো আজকে দেখেন 50 জনের বেশি লোক লাগবে এবং সুন্দর একটা কাজ, আগে কাফালা করে দিব, তারপর কাজের স্থানে পাঠাবো। অর্থাৎ কাফালা হওয়ার পর আপনি কাজটি পাবেন। তো এটা হচ্ছে লেবার লাগবে, জেনারেল লেবার, যেমন কারাবাইয়ের যে লেবার রয়েছে, অর্থাৎ হেল্পার যেটাকে বলে, পাইপ ফিটিং এর হেল্পার এবং অনন্য যে সকল কাজ রয়েছে প্রত্যেকটা কাজের হেল্পার হিসাবে আপনি কাজ করবেন। ওকে, 100% আপনাকে নগদে কাফালা করা হবে। বেতন হবে আপনার 1200 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, খাওয়া দিবে কোম্পানি, থাকাও দিবে কোম্পানি, আবার সপ্তাহে একদিন ছুটি আছে। আরও একবার বলতেছি, আপনার বেতন 1200 রিয়াল, ডিউটি 8 ঘন্টা, থাকা কোম্পানি, খানা কোম্পানি, সপ্তাহে একদিন ছুটি আছে। ওকে, কোম্পানি আপনার বেতনটা প্রতি মাসের 28 তারিখে দিয়ে দিবে এবং আকামা যদি 3 মাসের এক্সপায়ার হয়ে থাকে এরপরও আপনাকে কাফালা করে দিব। শুধু যাদের এক্সপায়ার ইকামা তাদের খরচটা একটু বেশি আসবে, আর যাদের এক্সপায়ার নেই, ইকামার মেয়াদ আছে, তাদের খরচটা কম আসবে। ওকে, আপনি কাফালা হওয়ার পর আমি তাদেরকে টাকা হ্যান্ড ওভার করব, অর্থাৎ আপনার টাকাটা আমার কাছে জামানত থাকবে, আপনাকে তলব দিবে, আপনি কাজ বুঝে পাবেন, এরপর যার মাধ্যমে কাজটি আপনাকে দিচ্ছি তাকে টাকাটা হ্যান্ড ওভার করব। ভালো করে বুঝবেন, আপনার যে খরচটা লাগতাছে এই জায়গায়, এটা কিন্তু কোনো কোম্পানি নিচ্ছে না। কোম্পানির যে মুদির যার মাধ্যমে আপনাকে কাফালা করাচ্ছি সে কিন্তু টাকাটা খাবে, ঠিক আছে? স্পষ্ট কথা। আপনি যদি রাজি থাকেন যোগাযোগ করবেন, আপনার ভালো না লাগলে যোগাযোগ করেন না, উল্টাপাল্টা মন্তব্য করে লাভ নেই। আমরা লিগেল ভাবে আপনাদেরকে সকল তথ্য এবং সকল কাজ করে দেওয়ার ট্রাই করি।
এরপরও মানুষের ভুলভ্রান্তি হয়ে থাকে, তাই বলে আপনারা উল্টাপাল্টা কথা বলে আমাদেরকে স্থিরভাবে বসে রাখতে পারবেন না। আমি চেষ্টা করি প্রবাসীদেরকে সেবা করার, সেবাটা দিয়ে যাব। ওকে, এবং এখানে আরও কিছু কন্ডিশন রয়েছে, যেমন আপনার ইকামা, আপনার ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে, 2 বছর পর পর আপনার আসা যাওয়ার টিকিট দিবে, ঠিক আছে? এবং আরও যে সকল আনুষঙ্গিক সুযোগ সুবিধা একটা কোম্পানি দিয়ে থাকে, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু এই কোম্পানিটা আপনাদেরকে দেবে। যদি কারো কাজের প্রয়োজন হয়, দয়া করে আমার নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলে অথবা আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন। আপনারা আমার মেসেঞ্জারে যাবেন, আমার যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন অথবা যারা ইউটিউব থেকে দেখতেছেন, আমার ফেসবুক আইডিটা হচ্ছে MD Toufik Elahi, verified একটি আইডি। এই আইডিতে আমার সাথে মেসেঞ্জারে কথা বলবেন অথবা আমার নাম্বার লাস্টে 91, আমি একবার বলে দিচ্ছি 0505106391, এই নাম্বারে সরাসরি আমার সাথে কথা বলে তারপর টাকা পয়সার লেনদেন করবেন। কারণ আমি যখনই এই সকল ভিডিও ছাড়ি তখন অনেক প্রতারক চক্র এই ভিডিওকে কাটকুট করে তাদের ভয়েস লাগিয়ে প্রবাসীদের কাছ থেকে কিন্তু মিথ্যা কথা বলে টাকা পয়সা হাতিয়ে নেয়। এজন্য আমাকে সরাসরি ফেস টু ফেস ভিডিও কলে না কথা বলে অথবা আমার 91 নাম্বারে সরাসরি আমার সাথে ফোনে না কথা বলে কেউ টাকা পয়সার লেনদেন করবেন না। আবার বলতেছি, আপনার টাকাটা হচ্ছে আমাদের কাছে আমানত। আপনার কাফালা কমপ্লিট হবে, আপনি কাজ বুঝে পাবেন, তারপর যে মদিরের মাধ্যমে আপনাকে কাফালা করালাম তাকে আমরা টাকাটা হ্যান্ড ওভার করব। এখন কত টাকা লাগতে পারে সেটা হচ্ছে, যদি আপনার ইকামার মেয়াদ থাকে তাহলে পুরো কাফালার টাকা লাগবে না, ইকামার মেয়াদ থাকলে মোটামুটি কম টাকায় লাগবে। আর যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে জরিমানার টাকাটা অ্যাড করে মোটামুটি ফুল কাফালার টাকাটা লাগবে না, হালকা পাতলা কিছু টাকা লাগবে। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি সব কথা ভিডিওতে বলে দিলাম, বিস্তারিত আপনারা কেউ ফোন করে জিজ্ঞেস করবেন না। যার কাজের প্রয়োজন টাকা পয়সা দিবেন, কাগজপাতি সাবমিট করবেন, আমি সেখানে সাবমিট করব, কাফালা হবে, কাজ বুঝে পাবেন, টাকাটা তাদেরকে হ্যান্ড ওভার করে দিব। ওকে, যাদের কাজের প্রয়োজন দয়া করে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।